এসেছি। আজ হচ্ছে শনিবার, এখন বাজে 11:30। আর ছেলে বায়না করছিল যে গাছ লাগাবে বলে, চারা গাছ, তার জন্য একটা টব কিনে এনেছি, এই দেখুন। আর এই গাছটি আমরা লাগাবো, সেই জন্য আমরা মাটি কুড়ছি। আর দেখুন ছেলে মাটি কুড়ছে। তা আপনারা প্লিজ আমার লাইভটি জয়েন করুন। পারছো বেটু? করো করো, পরিশ্রম করতে হয়। ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে, ওটাতেই হয়ে যাবে। রেখে দাও সাইডে। তুমি গাছ লাগাবে তো তোমাকে তো পরিশ্রম করতেই হবে। কি হলো?
কিছু দেখবো।
কিছুই দেখাবো না, ওটা তোমাকে দেখাচ্ছিল।
হাই। এ
যাও সামনে যা, ফুল গাছগুলো দেখাও, কোনটা কি গাছ একটু বলে দাও তো বেটু। যাও আস্তে, সোজা করে রাখো। হুম
এটা দূরে লাগ লাগ লাগ
হুম
ফালাক।
হুম,
খেলাতে দেখো।
এটি কি?
এই এটা কিছু হেলিকপ্টার।
ঠিক আছে। আর দিদা কি কি গাছ লাগিয়েছে সোনা?
এই গাছটা,
এটা গাছ নয়, এটা ফুল, বড় ফুল বলে দাও,
তবে ফুলটা ছোট আছে।
সামনে দেখিয়ে দাও। হ্যাঁ,
তাল
আর কি কি গাছ ওটা?
সব আছে এটার সঙ্গে।
সব আছে।
হ্যাঁ,
চলো এই টবটা ওই দিকে নিয়ে যাই আমরা। ধরো এটা, ধরো।
সব গাছ আছে।
হুম,
ঢাক ঢাক দিয়ে ইয়ে লাগছে।
চলো চলো, দাঁড়া মগটা নিয়ে নিই আমি।
মুগ্ধ।
চলো
চলো
চলো।
চলো এবার ঘর যাবো।
হ্যাঁ, আমরা পেছন দিকের বাগানে যাব। চলো
চলে এ কি কাজ করে কি?
চলো বাগানে চলো।
হ্যাঁ চলছি।
এখানে। আর এটা কি গাছ, এটা কি গাছ বেটু বলে দাও।
দেখো এই গাছটা প্রথমে লাগাইছি আমি।
তুমি লাগিয়েছিলে?
হ্যাঁ।
এটা হচ্ছে ইয়েলো রোজ। আর ইয়েলো রোজ কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন।
আর আর
এটা হচ্ছে, এই দেখুন খুব সুন্দর।
আর এটা
আর ওটা ফুলটা ফুটে গেছে, এরপর মরে যাবে ওটা। ঠিক আছে, এটা এখানে রাখো, এটা দেখো হবে তোমার, ঠিক আছে? তো এটার জন্য মাটি লাগবে বেটু।
মাটি মাছ মাছ ঠিক আছে।
দাও ওটা দাও আমাকে, দাও দাও, এখানে এখানে দাও, এখানে মাটি আছে বেটু, দাও আমি কুড়ে দিচ্ছি, দাও। এই বদমাইশ করলে আমার তোমাকে ভালো লাগে না। আর তুমি এই গাছে জল দিয়েছো? যাও মগে করে জল নিয়ে আসো।
কোন গাছে? ওই গাছে।
হ্যাঁ।
হ্যাঁ।